দারুণ একটি রেসিপি করব আজকে আমি। কইটা কইটা দিয়ে তো আমি অনেক সময় অনেক রকম রেসিপি করেছি, ভাজি করেছি, এমনি অন্যরকম করেছি। আজকে এই কইটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। এই দেখো চিংড়ি মাছ নিয়েছি, কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে হলুদ। হলুদ আজকে আমি শুকনো মরিচ দেবো না, হলুদ দিয়ে এবং কাটা কাঁচামরিচ, রসুন এইসব দিয়ে আমি এই রেসিপিটা করব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার কইরা চিংড়ি মাছ ভাজি। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিব, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে বন্ধুরা, এখন আমি চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নেব, তারপর সামান্য হলুদ দিব, সামান্য হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবজিটা অ্যাড করে দেব। সামান্য সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার চিংড়ি মাছ ও শসিন্দা কেউ বলে, শসিন্দা কেউ বলে, কইটা, এক এক দেশে এক এক নাম। এটা দিয়ে ভাজি। ভাজিটা প্রায় হয়ে আসছে আমার। দেখো বন্ধুরা, ভাজিটা দেখতে কত লোভনীয় হয়েছে। এই ভাজিটা তোমরা রুটি দিয়ে, পরোটা দিয়ে এবং ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে তোমরা খেতে পারো। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমেরই দুর্দান্ত হবে আমি আশা করি। কইরা এবং শসিন্দা একই জিনিস, কিন্তু এগুলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নলে খুবই টেস্ট হয়। একবার তোমরা রান্না করে দেখবে বন্ধুরা। প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ হলেই আমি নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাবো। বেশি মশলা দিলে সবুজ কালারটা থাকে না, তাই আমি মশলা কম দিয়েছি, যাতে একটা সবুজ সবুজ কালার থাকে সেই জন্যে। হয়ে গেছে বন্ধুরা আমার চিচিঙ্গা ও চিংড়ি মাছের রেসিপি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার রেসিপিটা, তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তোমরা সবাই ভালো থাকো দোয়া করি। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবে, এটাই আমরা আশা করি তোমাদের কাছ থেকে। তাহলেই আমরা সামনের দিকে ছোটো ছোটো ভিডিও নিয়ে, ছোটো বড় সব কিছুই ভিডিও নিয়ে আমরা আসতে পারবো। এখন আমি নামিয়ে নামিয়ে ফেলবো বন্ধুরা, একটু ভিজা ভিজা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে, স্বাদ লাগবে। দেখো একদম গাছের গাছের শসিন্দা একদম নরম, একটা এক কেজি শসিন্দা ভাজি করছি, একটুখানি হয়ে গেছে বন্ধুরা, সামান্য একটু হয়ে গেছে। কত ভালো সবজিটা। তাহলে দেখো বন্ধুরা, আজকের আমার কইটা চিংড়ি মাছের রেসিপির আসল রূপটা দেখো, কত সুন্দর সবুজ কালার, দেখতে কত ভালো, টাটকা টাট টাটকা শসিন্দা, দারুণ মজাদার একটি সবজি বন্ধুরা। এভাবে তোমরা রান্না করে খাবে, দেখবে কত ভালো, স্বাস্থ্যের জন্য ভালো এবং খেতেও খুব স্বাদ স্বাদ মুখে লেগে থাকবে। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে আমি আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।